ছোট বড় গর্ত আর খানাখন্দে বেহাল দশা নরসিংদী শহরের রাস্তাঘাট। ঝুঁকি নিয়ে চলাচল করায় প্রতিদিন ঘটছে দুর্ঘটনা। পাশাপাশি রয়েছে অসহনীয় যানজট। অকার্যকর ড্রেনেজ ব্যবস্থার কারণে বর্ষা মৌসুমে রাস্তায় পানি জমে থাকায় শহরের অধিকাংশ রাস্তা এখন চলাচলের অনুপযোগী। এতে করে চরম দুর্ভোগে পৌরবাসী। নরসিংদী প্রতিনিধি শ্যামল মিত্রের পাঠানো রিপোর্ট জানাচ্ছেন জোবাইর রহমান।
ঢাকা সিলেট মহাসড়ক থেকে নরসিংদী শহরে প্রবেশের প্রধানতম রাস্তা সাহেব প্রতাপ মোড় থেকে শুরু শহরের হেমেন্দ্র সাহার মোড়, বড়বাজার রোড থেকে জেলখানা মোড়ে ডিসি রোডের সংযোগ রাস্তা সহ পৌর এলাকার অধিকাংশ রাস্তায় এখন খানাখন্দকে ভরা। পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা না থাকায় অল্প বৃষ্টিতেই পানি জমে সৃষ্টি হচ্ছে ভাঙন। দীর্ঘদিন ধরে পৌর এলাকার এইসব রাস্তাগুলো মেরামত না করায় ভোগান্তি পোয়াচ্ছেন পৌরবাসী। ভাঙা রাস্তায় ঝুঁকি নিয়ে যান চলাচল করতে গিয়ে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা।
আমাদের মানে এরকম এক অবস্থার মধ্যে আমরা আছি, একদম পুরো দুর্যোগের শহর হয়ে গেছে নরসিংদী শহর।
শতকরা 80টা বাইক পানি উঠে, বন্যার সময় পানি উঠতো না।
আমরা সাধারণ মানুষ আসতে পারতাছি না। যদি ডেলিভারি অবস্থা কোনো মহিলা আসতো তাহলে তার কি অবস্থা হইতো? এই জন দুর্ভোগ কবে শেষ হবে?
বড় বড় গাতে এগুলো ড্রাইভাররা দেখে না, যার জন্য ওখান থেকে গাড়ি চালানো যায়, চালাইতে যায় গাড়িতে পড়ে যায়, ওখানে অনেক মানুষ আহত হয়।
নতুন করে রাস্তা পুনরায় নির্মাণ ও কার্পেটিং পরবর্তী ইউনিব্লক সিস্টেমে পৌর এলাকার রাস্তাগুলো করার পরিকল্পনার কথা জানালেন পৌর প্রশাসক।
চলতি মৌসুমে ভারী বর্ষণের কারণে আমাদের পৌরসভার বিভিন্ন স্পটে রাস্তাগুলো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এগুলো আমরা জরুরি ভিত্তিতে মেরামতের জন্য এবং কিছু কিছু সংস্কার এবং কিছু কিছু নতুন করে পুনর্নির্মাণের জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি।
দুর্ভোগ পোয়াতে দ্রুত সড়কগুলো সংস্কারের দাবি স্থানীয়দের। Zubair Rahman, GTV news.